সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের দার্জিলিং সিকিম ভ্রমণ সিরিজের আজ আপনারা দেখছেন তৃতীয় পর্ব। আমরা darjeeling য়ের উপভোগ্য দুইটা দিন কাটানোর পর, অর্থাৎ darjeeling ভ্রমণ আপাতত শেষ করে আজ আমরা রওনা হয়েছি সিকিমের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য ওয়েস্ট সিকিমের খুব পরিচিত হিল স্টেশন Pelling. চলতি পথে আমরা উপভোগ করব চা বাগানের মনোরম দৃশ্য, কলকল ধ্বনিতে বয়ে যাওয়া অপরূপ রামবাম নদী, সাউথ সিকিমের namchi জেলায় অবস্থিত বিখ্যাত সোলোফোকে শিব মন্দির সহ চারধাম এবং সাউথ সিকিমের রাবাংলায় অবস্থিত বুদ্ধ পার্ক। সকাল নয়টায় আলো ঝলমলে সুন্দর একটি দিনে আমরা আমাদের হোটেল শেরপা ইন্টারন্যাশনাল থেকে চেক আউট করে গাড়ি রিজার্ভ নিয়ে সিকিমের উদ্দেশ্যে রওনা হলাম। নামচি ও রাবাংলা সাইট সিইং সহ সিকিমের Pelling পর্যন্ত গাড়ি ভাড়া পড়েছিল সাত হাজার রুপি। পিক সিজন হয় এই ভাড়াটা কিন্তু অনেক বেশি। আমাদের প্রথম গন্তব্য সাউথ সিকিমের নামচি জেলায় অবস্থিত শিব মন্দির ও চারধাম। শহর থেকে বের হতেই রাস্তার দুধারে চা বাগান শুরু হলো। চা বাগান আমার সবসময়ই ভালো লাগে। এই রাস্তার পুরোটা জুড়েই যেন ভিউ পয়েন্ট। আমি রাস্তার পাশে গাড়ি থামিয়ে পাহাড়ের সৌন্দর্য মুগ্ধ হয়ে দেখতে লাগলাম। আমরা আছি রামমাম নদীর উপর নির্মিত ব্রিজের উপর।
এই ব্রিজ পার হয়েই আমরা সিকিম প্রবেশ করব। রাম্মাম নদীটির উৎপত্তি স্থল সিঙ্গালীলা পর্বত। নদীটি রঙ্গিত নদীর সাথে মিলিত হয়েছে। এই পাহাড়ি নদীর সৌন্দর্য আর বয়ে চলার কলকল ধ্বনিতে আপনি মুগ্ধ হয়ে যাবেন। ব্রিজ পার হয়ে আমরা রাম্মাম চেকপোস্টে পৌঁছেছি। এখানে আমাদের সংগ্রহ করতে হবে সিকিমে প্রবেশ করার জন্য inner line permit. Inner line পারমিটের জন্য আপনার পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি এবং সিকিমে যে হোটেলে থাকবেন সেই হোটেলের নাম, ঠিকানা এবং টেলিফোন নাম্বার। আমরা আমাদের সমস্ত কাগজপত্র জমা দিয়ে খুব সহজেই ইনার লাইন পারমিট সংগ্রহ করলাম। আমরা এখন আছি সাউথ সিকিমের জোরথাংয়ে। এ শহরটি সমুদ্রপৃষ্ঠ হতে পাঁচ হাজার মিটারের বেশি উচ্চতায় অবস্থিত। আমরা দার্জিলিং থেকে রওনা হয়ে প্রায় তিন ঘন্টা জার্নি করে নামচি পৌঁছালাম। পথের পাশের এই রেস্টুরেন্টে দুপুরের খাবার খেয়েছিলাম। আমরা ভেজিটেবল থালি অর্ডার দিয়েছিলাম। রান্না এভারেজ ছিল। এই রেস্টুরেন্টের ছাদে উঠলে দিগন্ত বিস্তৃত পাহাড়ের এই রূপ আপনারা দেখতে পারবেন। দুপুরের খাবার খেয়ে আমরা রওনা হলাম। গন্তব্য নামচি সোলোফেকে শিব মন্দির সহ চারধাম। আমরা শিব মন্দিরে পৌঁছে গেছি। এই সিঁড়ি বেয়ে মন্দিরের গেটে উঠতে হবে। সেখান থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। আমরা মন্দির চত্বরে প্রবেশ করছি। চত্বরটি অনেক খোলামেলা ও বিশাল। সবকিছু একেবারে সাজানো গোছানো। এখানকার প্রধান আকর্ষণ হলো একশো আট ফুট উচ্চতার শিব মূর্তি সহ চারধাম।
পাহাড়ের মাথায় বিশাল চত্বর জুড়ে রয়েছে বদ্রীনাথ ধাম, জগন্নাথ ধাম, দ্বারকা ও রামেশ্বর ধাম। আমরা এখন আছি সমুদ্রপৃষ্ঠ হতে চার হাজার ফুট উচ্চতার ছোট একটি পাহাড়ি শহর রাবাংলায়। এখান থেকে বুদ্ধ পার্ক প্রায় এক কিলোমিটার দূরত্বে অবস্থিত। রাবাংলা পৌঁছানোর পর আমাদের ঠান্ডা লাগতে শুরু করলো। রাবাংলার রাস্তাঘাট খুবই পরিচ্ছন্ন। রাস্তা থেকেই পাহাড়ের অপার সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। আমরা রাবাংলা বুদ্ধ পার্কে পৌঁছে গেছি। এটা পার্কের প্রবেশ পথ। এখান থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হবে। আমরা বুদ্ধ পার্কের ভিতরে প্রবেশ করেছি। চত্বরটি দেখুন কত বড় আর কি পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু। এরা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে অনেক সিরিয়াস। পার্কের ভিতরে প্রবেশ করেই আপনার দৃষ্টি কেড়ে নেবে শায়িত গৌতম বুদ্ধের মূর্তি। খোলা চত্বর ও চারিদিকের পাহাড়ের অবস্থান আর এই শায়িত গৌতম বুদ্ধ অসাধারণ একটি পরিবেশ তৈরি করেছে। বুদ্ধ পার্ককে ঘিরে এর আশেপাশে নগরায়ন হয়েছে, গড়ে উঠেছে হোমস্টে, রেস্তোরাঁ। রাবাংলা বুদ্ধ উদ্যান, যা তথাগত শাল নামেও পরিচিত, এটি দুই হাজার ছয় থেকে দুই হাজার তেরো সালের মধ্যে নির্মিত হয়েছে।
এর মূল আকর্ষণ হিসাবে গৌতম বুদ্ধের দুই হাজার পাঁচশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে নির্মিত একশো তিরিশ ফুট উচ্চতার বুদ্ধ মূর্তি রয়েছে। ষাট টন বা সিক্সটি টন তামা দিয়ে এই মূর্তিটি নির্মিত হয়েছে। বৌদ্ধ মূর্তিটি দুই হাজার তেরো সালের পঁচিশে মার্চ চোদ্দতম দালাই লামা দ্বারা পবিত্র করা হয়েছিল। রাবাংলা বৌদ্ধ পার্কের ভিতরে খোলা জায়গায় বাচ্চারা খেলতে পারবে। এখানে নানা ধরনের দোকানপাটও রয়েছে, রয়েছে খাবারের দোকান। আমরা namchi ravangla ভ্রমণ শেষে রওনা হয়েছি হিল স্টেশন Pelling এর উদ্দেশ্যে। বিভিন্ন স্থানে রাস্তার সংস্কার কাজ চলমান থাকায় আমাদের গাড়ির স্পিড কমে এসেছিল। আমরা রাত আটটা নাগাদ Pelling পৌঁছে হোটেলে উঠলাম। বন্ধুরা, এতক্ষণ দেখলেন আমাদের দার্জিলিং সিকিম ভ্রমণ সিরিজের তৃতীয় পর্ব। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।